হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা একটা হন্টেড প্লেসে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে মোটরসাইকেল নিয়ে আসছি। আমরা আমার মোটরসাইকেল এবং আমার পিছে শাকিল মোটরসাইকেল চালাচ্ছে। আমরা আছি মোট চারজন। শাকিল আছে, আমাদের জমিন ভাই সাদ্দাম এবং আমি মোহাম্মদ শাহিনুর রহমান। তো আজকে এখানে এই রাস্তায় নাকি নানান ধরনের ভৌতিক কিছু দেখা যায়। এখন রাত প্রায় অনেকই বেজে গেছে, আর গভীর রাতে নাকি রাস্তার পাশ দিয়ে মানুষ হাঁটা চলা করে। মানে মানুষ বলতে মানুষের মতো কিছু একটা দেখা যায়, কিন্তু কাছে গেলে তাকে কোনো কিছু দেখা যায় না, অদ্ভুত প্রতীকী কিছু দেখা যায়। তো তার সন্ধানে আজকে আমরা এখানে আসছি। ভিউয়ার্স, আমরা দেখবো যে কিছু দেখতে পাই কিনা। তো আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সাদ্দাম, হ্যাঁ তুমি একটু চারিদিক ফলো করো, আমিও ফলো করবো। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু খুবই খারাপ অবস্থা, কাঁচা রাস্তা। রাস্তার অনেক দূরে দূরে কিন্তু বাড়ি, আর রাস্তার সাইডে কিন্তু গাং আছে। আপনারা নদী গাং জোলা যাই বলেন, সেটাও কিন্তু এই রাস্তার সাথে। এই রাস্তার সাথে অনেক পরিমাণ বাঁশঝাড়। তো আমরা সামনে যাব, সেখানে নাকি একটা সুইচ গেট আছে আর কি, যে পানি প্রবাহের যে একটা স্থলবন্দর বা যেখান থেকে পানি চলাচল করে সেটা আটকানোর জন্য যেটাকে ব্যবহার করা হয়, তারা আমরা সাধারণভাবে সুইচ গেট বলি। আপনারা কি বলেন জানি না। আমরা সেখানেই উদ্দেশ্য হয়ে যাচ্ছি। সেই জায়গায় নাকি এই ধরনের ঘটনা বেশি দেখা যায়। আর শোনা যায় যে সাদা কাপড় কালো কাপড় পরে নাকি দাঁড়ায় থাকে, মানুষকে ভয়ভীতি দেখায়। সাদ্দাম, আর গাংটা কিন্তু ভরে গেছে, পানিতে গাং ভরে গেছে। আচ্ছা, যতদূর এই যে আমরা পেয়ে গেছি ভিউয়ার্স, এই যে সেই সুইচ গেট যেখানে উদ্দেশ্য করে আমাদেরকে আসা আজকে। তো আমরা এখানে দাঁড়াবো। সাদ্দাম দাও। ভিউয়ার্স, এদিকে আসলে এটাই সেই হচ্ছে আমাদের পয়েন্ট যেখানে আমরা উদ্দেশ্য করে আসছি। আর দেখতে পাচ্ছেন না সুইচ গেট, সুইচ গেট ভাই লাইটটা আমার কাছে দেন একটু দেখাবো আজকে লাইট। এই যে সাদ্দাম, চারিদিক ফলো করো। লাইট তুমি নিবা?
লাইট আমার কাছে দেন।
আচ্ছা দাঁড়াও।
দেখতেই তো ভয় লাগতেছে। এই পাশে না। হুম সাদ্দাম, তুমি এটা লাইট নাও আর দেখো এখানে কি অবস্থা। যে কেউ দেখো দিনেই ভয় করবে, আমরা তো রাত্রে আসছি। পানির লাইনটা এখন খোলা আছে মনে হয়। সাদ্দাম দেখো ওই পাশে একটু নিচে যাও, পানির লাইনটা খোলা। এই যে একটা গেট কিন্তু খোলা, দুইটা গেটে আবদ্ধ সুইচ গেটটা।
হ্যাঁ, একটা খোলা আছে আর একটা আটকানো।
হুম চারিদিকে কিন্তু পানের বর, পানের বরজ যাকে বলা হয়, এখানে কিন্তু পানের বরজ আছে। এই যে পানের বরজ, এই যে আর বাঁশ বাগান। আশেপাশে কোনো বাড়িতেও দেখলাম না সাদ্দাম। ওই পাশে একটা বাড়ি দেখে আসছি, আর সামনে কতদূর বাড়ি তা আমাদের জানা নাই।
এটা তো একদম নদী।
হ্যাঁ এটা তো নদী। আমরা কি একটু হেঁটে সামনে আগাবো?
হ্যাঁ, যাওয়া যায় ওই পাশে, ওই যে ওই পাশে একটা বড় আছে মনে হয় দেখা যাচ্ছে, ওই যে।
দেখে আসো তো সামনে আগাবো। এই দিক দিয়ে রাস্তা নেমে গেছে সাদ্দাম,
হ্যাঁ, বামে তো রাস্তা নেমে গেছে, যাওয়া যাবে কি একদম?
আসো তো।
পাশে হয়তো বা কিছু হচ্ছে মনে হয়, সাউন্ড সিস্টেমের কোনো সাউন্ড।
হ্যাঁ একটা সাউন্ড আসছে, হয়তো বা কোনো বিয়ে বা অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান, কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা সাউন্ড আসতেছে। তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে এখানে যে অনুষ্ঠান হচ্ছে আমরা কিন্তু জানি না। আজকে আমরা এসে পড়ছি, এখন আমাদেরকে লাইভ প্রোগ্রাম চালিয়ে যেতে হবে, ভিডিও করতেই হবে। তো ভিউয়ার্স কেউ কিছু মনে করবেন না, সাউন্ডটা আসতে পারে হয়তো বা।
হুম।
সাদ্দাম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছু কি দেখতে পাইছেন আপনি?
এখানে সেখানে আসো। আমি এইখানে কিছু একটা দেখলাম
আল্লাহ, এটা কিন্তু একটা পানের বর।
সাদ্দাম, ওই দেখো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে ভিউয়ার্স সাহেব ক্যামেরাতে দেখা যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না।
ও মা
আল্লাহু আকবার। এই সাবধানে, সাবধানে,
সাদ্দাম দেখো আমার গায়ের লোম কিন্তু সব শিংড়ে উঠছে, দেখো কি অবস্থা।
সাবধানে আগাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে ভিউয়ার্স আসলে ক্যামেরাতে ধরা পড়ছে নাকি আমি।
কি দেখলাম এখানে আমি, দাঁতগুলো মনে হচ্ছে সব বড় বড় দাঁত আর চুল একদম মাটি পেয়ে গেছে চুল। ভিউয়ার্স
আল্লাহু আকবার, আল্লাহ। এই পাশে তো আটকানো না,
এই পাশ দিয়ে বের হওয়ার কোনো বুদ্ধি নেই, এই পাশটা বাগান। সাদ্দাম এখানে এখানে আসো তো, এখানে আসো তো, সিক সিক করে কি দেখো তো। হ্যাঁ
ও, ওটা কি?
এদিক থেকে যাওয়ার তো কোনো ফানি, যাও তো আগাও।
আচ্ছা, ওই পাশে কি যাওয়া যাবে?
কই এই পাশ দিয়ে যাওয়ার তো কোনো রাস্তা দেখতেছি না।
দেখি বের হন তো, বের হন তো, ওই দিক দিয়ে যাওয়া যায় নাকি?
আসলে এখানে আসতে না আসতে আমাদের সাথে ভয়ানক ঘটনা ঘটতেছে।
এখানে কিন্তু এই জায়গায় এই জায়গায় দাঁড়াচ্ছিল, এই জায়গায় একটু বেঁকে করে ফেলতে দেখছো?
হ্যাঁ,
এটা কিসের গাছ সাদ্দাম?
এটা কি মালটার গাছ নাকি?
মালটা লেবু যাই হোক, এটা কাঁটা ব্যক্তি গাছ, আমার হাতে কাঁটা লাগছে।
পানের বটটাও মনে হয় পরিত্যক্ত, মানে এখানে ওভাবে পান টান দেখছি না।
না, পানের বটটা আমার মনে হয় কি সাদ্দাম জানো, এরকম ধরনের ভৌতিক ঘটনার কারণে পানের বটটা কিন্তু তারা পানের মালিক ছেড়ে দিয়ে চলে গেছে। কারণ দেখো অনেক দিন যাবৎ এই কোনো পানের পরে কোনো যত্ন করে না।
হুম,
দেখো পানগুলা একদম ছোট ছোট হয়ে গেছে, সার বিষ বা কোনো কিছু কীটনাশক প্রয়োগ করতেছে না।
সচরাচর পান তো এত ছোট এরকম হয় না।
হ্যাঁ, আমরা তো পান বড় বড় পান দেখছি।
হুম,
চলো তো এদিকে আসি, আমরা এদিক না যাই। সাদ্দাম এদিক দিয়ে যাওয়ার কোনো উপায় নেই।
এই গাছটা কি অদ্ভুত, কাঁঠাল গাছ না এটা?
কাঁঠাল গাছ দেখো, কাঁঠাল ধরে আছে, কত সুন্দর কাঁঠাল ধরে আছে।
হুম, আর যে নদীটা গেছে না, নদীটার পানি একদম কালো কুসকুসা হয়ে আছে, একদম একদম।
হ্যাঁ, পানি তো একদম কুচকুচে কালো পানি।
আসলে পানিটা দেখলে কিরকম গায়ের লোম শিংড়ে উঠতেছে।
সাদ্দাম, আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ রাসেল ভাইপার, অবশ্যই এই এলাকাতে রাসেল ভাইপার সাপ আসছে।
হ্যাঁ।
সব পানির সাথে কিন্তু রাসেল ভাইপার সাপ দেখা যাচ্ছে। অনেক সাবধানে আপনারা অনেক সাবধানে থাকবেন।
হুম,
রাসেল ভাইপার সাপ খুব ভয়ানক একটা সাপ হয়ে দাঁড়াইছে, এটা কামড়ে অনেক মানুষের কিন্তু মৃত্যু হয়ে যাচ্ছে।
এটা আসলে আমাদের আমাদের আসলে এভাবে আসাটা ঠিক হয়নি, বুট পায়ে আসা উচিত ছিল।
আমি জানি রাস্তা এতটা ভয়ানক জায়গা, এটা তো আমি পরিকল্পনাও করতে পারিনি সাদ্দাম। সামনে যা যাবো,
দেখি যেতে থাকেন সামনের দিকে।
আসলে গানের সাউন্ডটা এই দিক থেকে বেশি আসছে, আমার মনে হয় কি সামনে গেলে সাউন্ডটা বেশি আসবে। এই দিক না যায় ওই দিক গেল দেখি।
আচ্ছা ঠিক আছে চলুন।
এটা কি? এটা কিন্তু ঘাসের জমি।
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফার্স্টে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আস্তে সাবধানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি হয়েছে? এই সাবধানে আগান, সাবধানে আগান আপনি। আল্লাহু আকবার,
স্পষ্ট দেখলাম ওখান থেকে এদিক দৌড় মারলো।
আল্লাহু আকবার, আল্লাহ।
এতটুকু ছোট সাদ্দাম, এরকম ছোট সাইজ, একদম ছোট সাইজের আর কি, অদ্ভুত রকম দেখতে।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ।
এই এই এইরকম করে দৌড় মারতে সাদ্দাম, আমি নিজে দেখছি।
কি বলেন? আসলে ভিউয়ার্স ক্যামেরাতে উঠছে নাকি আমি জানি না ঠিক, আমি মনে হয় পেছন পেছন দৌড় মারছিলাম। এই নদীর পানিটা একদম কালো কুচকুচা।
আসলে আমি যে ক্যামেরায় দেখতে বলবো ঠিক আছে, আমার দেখা মাত্র দৌড় মারছে ও, জানি না কি পানির গড়ে না যায় সাদ্দাম।
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু এই পাশ দিয়ে এই রাস্তা দিয়ে নামছে সাদ্দাম।
আল্লাহু আকবার। আসলে এই জায়গাটা অনেক অনেক ভয়ঙ্কর। আর এই পাশে গেলেন কি বাসে কুড়ায়,
অদ্ভুত আকৃতির, কি জানি কি হবে সাদ্দাম। আল্লাহ আকবার। ব্যাংক থেকে আমি একদম হারিয়েছি।
ব্যাগটাও কিন্তু অনেক বড়।
দেখো বাস আছে কোন আছে, চোখে লাগছে কেন সাদ্দাম?
হ্যাঁ
আমরা চলো সামনে আরেকটু আগাই নাকি বলো?
আসলে সামনে তো এটা হচ্ছে রাস্তা না,
হ্যাঁ এটা রাস্তা।
সামনের দিকে না আগায় আমরা, আমাদের সাথে যেহেতু এই বরে নামার পরে যেহেতু,
আসলে আমি চাচ্ছি কি সাদ্দাম জানো, যে আমরা যেগুলাই দেখছি ক্যামেরা বন্দি কিন্তু একটাও করতে পারি না আমার মনে হয়। কারণ তুমি ক্যামেরা নিয়ে পিছনে ছিলে, আমার সামনে দেখা মাত্র তারা দৌড় মারতে ছুটে চলে যাচ্ছে।
হ্যাঁ
যদি ক্যামেরা কিছু ধরা পড়ে সেই সন্ধান করার জন্য আমরা একটু সামনে যেতে চাইছিলাম।
আমাদের লাইটটা সমস্যা দিচ্ছে তো।
লাইটটা সুইচের সমস্যা হয়েছে, একটু সুইচটা ঠিক ধরো, আর সুইচে হাত দিও না। হ্যাঁ
আচ্ছা আগান, সামনের দিকে একটু আগান, বামে মনে হয় আরেকটা জায়গা আছে।
এটা কি দেখো তো সাদ্দাম, থাকলাম বাঁশের কুড়াতে আমার অদ্ভুত অবস্থা না।
এটা বাঁশের কুড়া না? হ্যাঁ একদম কিরম জানি বাঁকা হয়ে আছে। আল্লাহ।
আশেপাশে তো কোনো বাড়ি দেখতেছে না সাদ্দাম,
হ্যাঁ আসলে এখানে আসার পর থেকে আমাদের মানে আমরা গাড়ির থেকে নেমেছি, নামার পরে মানে বরের দিকে যাইতে না যাইতেই আমাদের সাথে যত রকম ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। আসলে জায়গাটা অনেক ভয়ঙ্কর।
নদীর ধারে। এটা এটা একটা সরকারি প্রকল্প, বরেন্দ্র প্রকল্প যাকে বলা হয়, বা সেচ প্রকল্প।
হ্যাঁ
এখানে
ডিপ সেট আর কি। তাল
তাল গাছে বাঁশ দেওয়া, তাল গাছের গোড়ে না যায় সাদ্দাম।
এদিকে তো মনে হচ্ছে একটা আর না কি যেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
আর না কি যেন দিয়ে আছে, হয়তো বা মানুষজন এদিক দিয়ে চলাচল করে, কিন্তু খুব জঙ্গল কিন্তু, সাবধানে।
সাদ্দাম আছে তো, একটু পায়ের নিচটা দেখে রাখবে, বলা যায় না। আমি তো আগেই বললাম রাসেল ব্যাপারে।
খুব অজীব ভাব দেখা যাচ্ছে আমাদের এলাকায়।
সাবধানে দেখে শুনে।
এটা কিন্তু আমাদের এলাকায় পাড় বা সাঁকো বলা হয়, আড় বলা সাঁকো বলা হয়। আপনাদের এলাকায় কি বলা হয় জানি না। সাদ্দাম, তুমি উপরেই থাকো, আমি একটু নিচে দেখি।
হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
মানে এই পারের মানুষ ওই পারে যায়, নদীর এই পারের মানুষগুলো ওই পারে যাতায়াতের জন্য এটা ব্যবহার করছে।
হুম,
আসলে এখানে কোনো নদী পারাপারের জন্য কোনো ব্রিজ বা অন্য ভালো কোনো উন্নত মানের সাঁকো ব্যবস্থা নাই, যার কারণে এটা দিয়েই চলাচল করে। সাদ্দাম,
হ্যাঁ,
ওইখানে কি?
আসলে ওইটা আমার ক্যামেরাতে আসতেছে না, আমিও দেখতে পাচ্ছি, আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার ক্যামেরাতে আসতেছে না।
হুম, ওইখানে কিন্তু বিশাল একটা গাছ, গাছটা কিন্তু অনেক বড়। আমার লাইট ধরতে, লাইটে তুমি একটু ক্যামেরা ফোকাস করো। ওই জন্য আমাদের বড় লাইটটা বন্ধ করো, বড় লাইটটা সাইড করো। হ্যাঁ দেখো আসে,
হ্যাঁ, না আসতেছে না তো,
দেখুন কত বড় একটা গাছ, হ্যাঁ বিশাল কিন্তু একটা গাছ।
হালকা মানে দেখা যাচ্ছে কিন্তু।
আর গাছের নিচে কিছু একটা ছোট্ট আকৃতির ঘর মনে হচ্ছে,
হ্যাঁ, হালকা হালকা দেখা যায় ওটা।
হালকা হালকা ঘর দেখা যাচ্ছে। না সাদ্দাম, আগাইতে চেয়েছিলাম আমি, আর না আগাই, ওইদিকে যাবো না।
আসলে নদীর পানিটাও অনেক ভয়ঙ্কর, যে কোনো মানুষের প্রথমবারের মতন।
নদীর পানি মনে হচ্ছে এইদিকে পানি যাচ্ছে, বুঝছো সাদ্দাম?
হুম,
পানি তো ব্রাইট হচ্ছে, চলো আমরা পানির মধ্যে না যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পাশটা দিয়ে উঠে আসো। আল্লাহু আকবার।
কেমন যেন একটা বাতাস উঠে আসলো।
এতক্ষণ কিন্তু কোনো বাতাস ছিল না, এখন কিন্তু একটা বিশাল বাতাস উঠে আসছে।
হ্যাঁ
দেখুন বাঁশের ঝাড় একটা নড়ে উঠছে, কি একটা শব্দ হচ্ছে না সাদ্দাম?
হ্যাঁ,
আমার ভয় ভয় লাগছে সাদ্দাম। ওইখানে একটা লাইট মনে হয়, দেখো তো আলো দেখা যাচ্ছে না আমাদের লাইটটা এত দূরে আসতেছে না। আচ্ছা না আসুক।
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলে আমরা ওই সাইডে গেছিলাম, কিন্তু ওই সাইডে আমাদের সাথে ওরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু আমার মনে হয় আমাদের উদ্দেশ্যটা মানে এই বরটা আর এই ব্রিজ।
এই ব্রিজের সাথে এই বর এইটাই হচ্ছে পয়েন্ট।
হুম। তারপরে আপনি বলছেন যে হচ্ছে এই দিক থেকে নাকি আবার এই যে এই রাস্তা দিয়ে একটা বাচ্চা।
হ্যাঁ, এইখানে নামতে দেখছি আমি, এই দোকান থেকে, আমি ওখান থেকে দৌড় মারছি না, স্পষ্ট দেখলে এই দিক দিয়ে নেমে গেল, এই দিক দিয়ে, এই দিক দিয়ে নেমছে আর কি।
হ্যাঁ
আমি রাস্তা হয়ে হয়ে গেছি, আমার মনে হয় এই পাশ দিয়ে পার হয়েছে, এই দিক থেকে নেমে, কিন্তু আমি আসছি এই দিক দিয়ে, এই দিকে তো পানির ভিতরে শব্দ হলো সাদ্দাম।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় কিছু একটা নামলো,
আগাবো।
মনে হয় আমাদের আগানোটা ঠিক হবে না।
আসলে আমার ভয় লাগতেছে এই কারণে, কারণ বাতাস উঠে আসলে, এতক্ষণ কিন্তু বাতাস ছিল না, এখন কিন্তু বাতাস উঠে আসছে।
হ্যাঁ।
আমার মনে হয় না আগানোটাই ভালো হবে। আর কিছুক্ষণ আমরা এই দিক থেকে দেখি তো কোনো কিছু সন্ধান পাই কিনা। একদম দেখ রাস্তাটা কিন্তু উঁচা, আর বরের কিন্তু এটা ছাউনি, চাল বলা হয়।
হুম।
আমরা যেমন ঘরে চাল ব্যবহার করি, বরেরও কিন্তু একটা ছাউনি বা চাল থাকে, বড় আর কি যাই বলুক। এই ছাউনিটা রাস্তা সম পরিমাণে প্রায়, জায়গাটা অনেক নিচু।
হ্যাঁ, অনেকটা, মানে এটা হচ্ছে রাস্তা, উঁচা রাস্তা।
কিন্তু আমি হচ্ছে সাদ্দাম ওই জিনিসটা দেখতে চাইলাম, ওই জিনিসটাই দেখতে পেলাম না।
এই দিক দিয়ে এটা মনে হয় যে ব্রিজের ইয়া পার না, নেমে যায় দেখি একটু। অনেক পুরাতন একটা ব্রিজ এটা।
সাদ্দাম নিচে নামে না, সাদ্দাম নিচে নামে না, উঠে আসুন, উঠে আসুন।
হ্যাঁ,
আমরা এই পাশটা আর একটু দাঁড়াবো, এই পাশটা দেখি।
এই পাশ দিয়ে মনে হয় নামা যায় নাকি?
সাদ্দাম এখান থেকে নামার একটা জায়গা আছে নাকি? সাধারণ মানুষ মনে হয় এই দিক থেকে নাম ওঠা করতে পারে।
আপনি একটু কথা কথাটা একটু জোরে বলবেন, কারণ আমি একটু দূরে আছি।
এটা কিন্তু সিঁড়ির মতো দেখা যাচ্ছে। আর নিচে নেমে আমি দেখার চেষ্টা করলাম, পানির নিচে আছে আর কি, অনেকটা পানি, পানি মনে অনেকটাই দেখা যাচ্ছে, বুঝছো সাদ্দাম?
হ্যাঁ, তারপরে পানিটা আটকানো আছে সুইচ গেটে, মানে একটা লক খুলে দেওয়া।
না আটকানো নাই, খুলে দাও, এই দেখো। হ্যাঁ খুলে দিচ্ছে, আটকা, ওইটা আটকানো আছে, একটা খুলে দাও, একটা আটকানো।
হ্যাঁ।
উপরে উঠি। আসলে জায়গাটা এরকম ধরনের জায়গায় যে কিছু থাকতে পারে এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না।
হুম
আসার পরে আমরা যেগুলো দেখলাম তাতে জায়গাটা আসলে ভয়ানক, আসলে কিছু আছে। আর আমি তো নিজেই দেখলাম কিছু একটা। সাদ্দাম অনেক রাত হয়ে গেছে, আমরা দেরি না করি, কারণ আমাদের কবিরাজ আজিম ভাই নাই আমাদের কাছে, তাকে সঙ্গে করে আমরা অবশ্যই এই জায়গায় আসবো, এই জায়গায় নিয়ে আসবো।
হুম
কারণ আজকে আমরা এই জায়গায় ইনভেস্টিগেশন আসছিলাম যে আদৌ এই জায়গাটা কিছু আছে কি না।
হুম।
তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের এলাকায় কোনো ধরনের এইরকম অলৌকিক ঘটনা বা কিছু দেখতে পান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের ঠিকানা এবং কি ধরনের ঘটনা ঘটে সেগুলো বলে জানাবেন। আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিও প্রোগ্রাম আমরা এখানেই সমাপ্তি করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, গাড়িতে যান।
আসুন।